আজ ঘুম খুব ভালো হয়েছে।
আমাকে ওয়ান কাপ কফি ডিউ তু মামা করা কয়রা।
ওই দেখ, এলাকায় নতুন জিনিস আইছে, চল একটু টেস্ট করি।
চল, আমাদের সাথে অনেক টাকা পয়সা ডিমু আনে।
আমাকে ছেড়ে দিন আপনার দয়া করে।
আজ তোরে ঝরতে পারলে চিপাই নিয়ে লিপস্টিক কিনে দিব।
তোমার কি হয়েছে? তুমি কানটাছো কেন?
ভাইয়া, ওই দোকানের ছেলেগুলো আমার সাথে খুব খারাপ কথা বলেছে, আমার গায়ে হাত দিয়েছে।
আজকে বান্দির পুথেগো খাইছি, তুমি আইখানে দাঁড়াও। তুই নাকি আমার বোনরে চিপাই গিয়ে লিপস্টিক কিনে দিবি?
বান্দির পুতরে তো বড় সাহস।
বান্দির পুত, তোকে আজ শেষ করে দেব।
আমাকে মাফ করে দাও বোন, আমি আর জীবনে এমন ভুল করব না।
মুহূর্তে এই এলাকা ছেড়ে চলে যা, আমি আর জীবনে যেন তোকে এই এলাকায় না দেখি।
তুমি আমাদের সাথে থাকো বলে আমরা সবাই ভরসা পাই।
Subscribe, please.